একদিনের ছোট একটা কথায়
একদিনের ছোট একটা কথায়
মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহির জীবন চেঞ্জ হয়েছে।
চেঞ্জ হয়েছে।
ওনার একটা মেয়ে মারা গেছিল।
মেয়ে মারা গেছিল,
মারা যাওয়ার মেয়েকে স্বপ্নে দেখছেন, মেয়ে কোরআনের একটা আয়াত শুনে দিছে বাপকে যে বাবা, মোমেনের কি এখনো ফিরার সময় আসে নাই?
মারা যাওয়ার মেয়েকে স্বপ্নে দেখছেন, মেয়ে একটা আয়াত শোনা দিছে বাপকে যে বাবা, সময় আসে নাই, আল্লাহর আদেশ এটাই,
আল্লাহর আদেশ এটাই, ইদা কুরিয়াল কোরআন ফাস্তামিউ,
ফাস্তামিউ,
কোরআন বা কোরআনি কথা যখনই শুনো পরিপূর্ণ মনোযোগ দিয়ে শোনো।
কোরআনি কথা যখনই শুনো মনোযোগ দিয়ে শোনো।
দ্বিতীয় আল্লাহর আরেকটা আদেশ আছে, ওয়া আনসিতু,
একটা আদেশ আছে, আনসিতু,
পরিবেশটাকে বিলকুল নির্জুম রাখো,
পরিবেশটাকে নির্জুম রাখো,
কোনো সাউন্ড কোনো আওয়াজ যেন না হয়।
কোনো আওয়াজ যেন না হয়।
তাইলেই আল্লাহর অঙ্গীকার লাআল্লাকুম তুরহামুন,
তুরহামুন,
এটা আল্লাহর অকাট্য অঙ্গীকার, সন্দেহহীন অঙ্গীকার।
অঙ্গীকার, সন্দেহহীন অঙ্গীকার,
তাইলেই আমরা তোমাদেরকে পুরস্কার দিব।
আমরা তোমাদেরকে পুরস্কার দিব।
আজকে মুসলমান হিসাবে আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত হওয়া সত্ত্বেও
হিসাবে আল্লাহর হওয়া সত্ত্বেও
আমরা কিন্তু মুসলমান
মুসলমান
নিজের পক্ষ থেকে না,
নিজের পক্ষ থেকে না,
নিজের আবেদনে না, নিজের দরখাস্তে না, নিজের ইচ্ছায় না, নিজের চাওয়ায় না,
আবেদনে না, নিজের দরখাস্তে না, নিজের ইচ্ছায় না, নিজের চাওয়ায় না,
আমরা মুসলমান কিন্তু আল্লাহর পছন্দে।
মুসলমান কিন্তু আল্লাহর পছন্দে।
আল্লাহর পছন্দে বোঝেন?
পছন্দে বোঝেন,
মানুষ পছন্দ করে না?
পছন্দ করে না,
পছন্দের জিনিস পাওয়ার জন্য মানুষ জানও দিতে চায়, ঠিক না?
জানও দিতে চায়, ঠিক না?
আমরা কিন্তু মুসলমান আল্লাহর পছন্দে।
আল্লাহর পছন্দে,
মনে হয় বুঝাইতে পারতেছি না।
বুঝাইতে পারতেছি না।
আমরা মানুষও কিন্তু আল্লাহর পছন্দে।
আল্লাহর পছন্দে।
আল্লাহ যদি পছন্দ না করতেন
পছন্দ না করতেন
তাইলে আমাদেরকে মানুষ বানাইতেন না।
মানুষ বানাইতেন না,
আল্লাহ যদি পছন্দ না করতেন
পছন্দ না করতেন
তাইলে আল্লাহ আমাদেরকে মানুষ বানাইতেন না।
মানুষ বানাইতেন না।
কানেরটা লও, কানেরটা, কানেরটা, এটা লিপ টাচ, ডাইনে বামে গেলে আওয়াজ টানবে না, এটা আমি জানি।
এটা আমি জানি,
এই জন্য আওয়াজের কমপ্লেন হবে, কানেরটা আনো, ঠিক হয়ে যাবে।
কানেরটা আনো ঠিক হয়ে যাবে।
কেননা শয়তান তো আর বৈশা নাই।
তো আর বসা নাই,
ওয়াজ শুনতে আওয়াজ লাগে না, ওয়াজ শুনতে মনোযোগ লাগে, কনসাল্টে আওয়াজ লাগে।
আওয়াজ লাগে না, ওয়াজ শুনতে মনোযোগ লাগে, আওয়াজ লাগে।
কেননা কনসাল্টে আওয়াজ ছাড়া
আওয়াজ ছাড়া
শ্রোতারাও মজা পায় না, আর যারা গায়ে নাচে ওদের ভিতরও হিট হয় না।
মজা পায় না। গায়ে নাচে
হিট বুঝেন?
হিট হয় না, হিট বুঝেন?
আল্লাহর কাছে কি আওয়াজের শব্দ নাই?
আওয়াজের শব্দ নাই,
তাহলে আল্লাহ আওয়াজের শব্দ বাদ দিয়া মনোযোগের শব্দ কেন ব্যবহার করলেন?
আওয়াজের শব্দ বাদ দিয়া কেন ব্যবহার করলেন
একটু ভাবেন।
একটু ভাবেন।
আল্লাহ তো আওয়াজের শব্দ ব্যবহার করলেন না, আল্লাহ মনোযোগের শব্দ ব্যবহার করলেন।
শব্দ ব্যবহার করলেন না, শব্দ ব্যবহার করলেন।
আল্লাহর কাছে কি আওয়াজের কোনো শব্দ নাই?
আল্লাহর কাছে কি আওয়াজের কোনো শব্দ নাই?
ছিল না?
ছিল না?
হ্যাঁ, নাই মনে হয়, ঠিক না?
হ্যাঁ, নাই মনে হয়, ঠিক না?
আল্লাহ কি আর আমাদের মতো আধুনিক?
আমাদের মতো আধুনিক, আল্লাহ তো ওল্ড, ঠিক না?
আল্লাহ তো ওল্ড, ঠিক না? আল্লাহ তো আমাদের মতো স্মার্ট না, ঠিক না?
আল্লাহ তো আমাদের মতো স্মার্ট না, ঠিক না?
স্মার্ট।
স্মার্ট।
ওয়াজ শুনতে মনোযোগ লাগে, আওয়াজ লাগে না।
ওয়াজ মনোযোগ লাগে, আওয়াজ লাগে না।
এটাই তো বুঝাইতেছিলাম, কথা তো এটাই বুঝাইতে চাইতেছিলাম।
বুঝাইতেছিলাম, বুঝাইতে চাইতেছিলাম,
কিন্তু শয়তান তো আজকে আর পুরস্কার নিয়ে উঠতে দিবে না,
শয়তান তো আজকে আর উঠতে দিবে না,
নাইলে ওয়াজ জীবনভর শুনতে হয় না।
শুনতে হয় না।
একদিনের এক ওয়াজ যথেষ্ট।
ওয়াজ যথেষ্ট।
প্রমাণ দিব, একটা না শত না হাজার দেওয়া যাবে যে একদিনের একটা ছোট কথায় জীবন চেঞ্জ।
প্রমাণ দিব, হাজার দেওয়া যাবে। একদিনের কথায় জীবন চেঞ্জ,
হাজারো দেওয়া যাবে প্রমাণ
দেওয়া যাবে প্রমাণ
একদিনের ছোট একটা কথায়।
একদিনের ছোট একটা কথায়।
মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহির জীবন চেঞ্জ হয়েছে।
চেঞ্জ হয়েছে,
ওনার একটা মেয়ে মারা গেছিল।
মেয়ে মারা গেছিল,
মারা যাওয়ার মেয়েকে স্বপ্নে দেখছেন, মেয়ে কোরআনের একটা আয়াত শুনে দিছে বাপকে যে বাবা, মোমেনের কি এখনো ফিরার সময় আসে নাই?
মারা যাওয়ার মেয়েকে স্বপ্নে দেখছেন, আয়াত শোনায় দিছে বাপকে যে বাবা সময় আসে নাই।
এতটুক কথায় মালেক ইবনে দিনার, উনি কোনো ওলি ছিলেন না, কোনো আলেম ছিলেন না,
কথায় মালিক ইবনে দিনার আলেম ছিলেন না,
কোনো মুফতি মুহাদ্দিস মুফাসসির ছিলেন না,
মুফাসসির ছিলেন না,
নামই তো দিনারের ছেলে।
তো দিনারের ছেলে,
সারাদিন দিনার লাড়া চাড়াই ওনার কাজ ছিল।
ওনার কাজ ছিল।
ইব্রাহিম ইবনে আদহাম রাজা ছিল।
রাজা ছিল,
শুধু এতটুক কথায় জীবন চেঞ্জ।
কোথায় জীবন চেঞ্জ।
আমি যদি ছাদে খুঁজা, আমি যদি ছাদে উঠ না পাইলাম, তাইলে আপনি রাজপ্রাসাদে বসে আল্লাহ পাবেন কি করে?
ছাদে খুঁজা না পাইলাম, আল্লাহ পাবেন কি করে?
এতটুক কথায় জীবন চেঞ্জ।
কোথায় জীবন চেঞ্জ।
বনি ইসরাইলের সবচেয়ে বড় বদমাশ,
সবচেয়ে বড় বদমাশ,
যে নিজেকে নিজে মানুষ বলতো না,
নিজেকে নিজে মানুষ বলতো না,
যে নিজেকে নিজে মানুষ বলতো না, বলতো আমি কুকুরের চেয়েও অধম।
কুকুরের চেয়েও অদম
এরকমই এক অভ্যাস তার ছিল।
অভ্যাস তার ছিল।
ছোট্ট একটা কথায় তার জীবন চেঞ্জ।
কথায় তার জীবন চেঞ্জ।
শুধু চেঞ্জ না,
শুধু চেঞ্জ না,
খালি মেয়ে বলছে কিফিল কাঁদি কেন জানিস?
মেয়ে বলছে কিফিল কেন জানিস,
আমি বাজারি মেয়ে না, এটা আমার পেশা না।
আমার পেশা না,
তুই যদিও আমার গায়ে এখনো আঙ্গুলের ছোঁয়া দিস নাই, কিন্তু তোর সাথে তো আমার কথা দরদাম হয়ে গেছে, আমি তোর সাথে চলে আসছি, কালকে এই চেহারাটা আমি আল্লাহকে কি করে দেখাবো?
ছোঁয়া দিস নাই, দাম হয়ে গেছে, সাথে চলে আসছে, আমি আল্লাহকে কি করে দেখাবো?
বাস,
বাস,
গুলি মারলেও মনে হয় কিফিলের দিলে এত জোরে লাগতো না, এত জোরে লাগছে, চিৎকার দিয়া মাটিতে পড়া গেছে।
দিলে এত জোরে লাগতো না, জোরে লাগছে,
বলছে, বোন এখনো তোর গায়ে আঙ্গুলের ছোঁয়া দিলাম না, তাতেই যদি তোর এই অবস্থা হয়,
মাটিতে পড়া গেছে। বলছে বোন ছোঁয়া দিলাম না, অবস্থা হয়
তাহলে কালকে আমার কি অবস্থা হবে?
কি অবস্থা হবে,
আমি আল্লাহকে এই চেহারাটা কি করে দেখাবো?
এটা কি করে দেখাবো?
বলছে, টাকা তোকে দিয়া দিলাম, আঙ্গুলের ছোঁয়া তোকে দিব না,
তোকে দিয়া দিলাম, তোকে দিব না,
কিন্তু একটা অনুরোধ করব, তুই হাত দুটা উঠায় চোখের পানি দিয়ে আল্লাহকে একটু বলা দে, আমি তওবা করলাম, আমার তওবাটা যেন কবুল করে।
অনুরোধ করব একটু বলা দে, যেন কবুল করে।
ওই লম্বা বলার অনুমতি দেয় না,
কে লম্বা অনুমতি দেয় না,
এই জন্য কথা লম্বা হবে না।
লম্বা হবে না।
তো যেটা বুঝাইতেছিলাম, শুরু করছি এটাই শেষ করি।
বুঝাইতেছিলাম, এটাই শেষ করি।
তো যেটা বুঝাইতেছিলাম যে আমরা আল্লাহর পছন্দে মানুষ,
মানুষ,
আল্লাহর পছন্দে আমরা মুসলমান,
আমরা মুসলমান,
আল্লাহর পছন্দের সাথে সাথে বাছাইকৃতভাবে আমরা উম্মতে মুহাম্মদী।
সাথে সাথে মুহাম্মদী।
যত অঙ্গীকার না অতীত উম্মতের সাথে ছিল, যত অঙ্গীকার না
সাথে ছিল, অঙ্গীকার না
অতীত 1.25 লক্ষ উম্মতের সাথে ছিল,
সাথে ছিল,
যত অঙ্গীকার না অতীত 1.25 লক্ষ উম্মতের সাথে ছিল, এর চেয়ে বেশি অঙ্গীকার আল্লাহর আমাদের সাথে।
অঙ্গীকার না আমাদের সাথে ছিল, আমাদের সাথে।
অতীত উম্মতের সাথে যত অঙ্গীকার না ছিল, এর চেয়ে কয়েক কোটি গুণ অঙ্গীকার আমাদের সাথে।
অঙ্গীকার না ছিল আমাদের সাথে।
আমি দুই একটা দেখাই।
একটা দেখাই,
যদি অঙ্গীকার আমাদের সাথে বেশি নাই হইতো, তাইলে আদম আলাইহিস সালাম কেন এই কথা বলতেন?
বেশি নাই হইতো এই কথা বলতেন,
আদম আলাইহিস সালাম বলতেছিলেন যে আমার চেয়েও উম্মতে মুহাম্মদীর সাথে আল্লাহর ভালোবাসা লক্ষ কোটি গুণ বেশি।
বলতেছিলেন
অথচ উনি প্রথম মানুষ,
প্রথম মানুষ,
প্রথম নবী, প্রথম রসুল।
প্রথম নবী, প্রথম রসুল।
কয়টা?
কটা?
প্রথম
প্রথম
প্রথম নবী, প্রথম রসুল,
প্রথম নবী, প্রথম রসুল,
প্রথম মানুষ,
প্রথম মানুষ,
প্রথম নবী, প্রথম রসুল।
প্রথম নবী, প্রথম রসুল।
উনি বলতেছেন উম্মতে মুহাম্মদের সাথে আমার চেয়েও কোটি গুণ বেশি ভালোবাসা।
বেশি ভালোবাসা।
প্রমাণ
প্রমাণ
তো বলছেন আমি একটা ভুল করছি, কিয়ামতের সকাল পর্যন্ত প্রত্যেকটা মানুষ জানবে।
একটা ভুল করছি, মানুষ জানবে, জানি না জানি না ভুলটা কি
জানি না, জানি না ওনার ভুলটা কি? গন্দম খায়া ফেলছিলেন, ঠিক না?
ফেলছিলেন, ঠিক না?
হ্যাঁ, উনি বলতেছে উম্মতে মুহাম্মদী সারা দিন রাত গুনাহ করবে,
হ্যাঁ, গুনাহ করবে,
আল্লাহ কাউকে জানতে দিবে না।
কাউকে জানতে দিবে না।
এইখানে যেই কটা যুবকই আছে বলুক, সারা দিন গান আর নাচ ছাড়াও নেটের ভিতরে যা কিছু দেখে,
যুবকই আছে বলুক, ছাড়াও কিছু দেখে
যদি এটা বাড়িওয়ালারা জানতো
বাড়িওয়ালারা জানতো
তাহলে মা বাবা এদেরকে ঘরে জায়গা দিত কিনা জিজ্ঞেস করেন তো।
কিনা, জিজ্ঞেস করেন তো,
এরা সত্য বলুক,
সত্য বলুক,
জিজ্ঞেস করেন এদেরকে,
জিজ্ঞেস করেন এদেরকে,
জিজ্ঞেস করো এদের, জিজ্ঞেস করেন এদেরকে।
জিজ্ঞেস করেন এদেরকে।
আমাদের সমাজের যুবক যুবতীরা গান নাচ বাদ দিলাম, এছাড়াও নেটের ভিতরে সারা দিন যা কিছু দেখে,
যুবতীরা নাচ বাদ দিলাম, যা কিছু দেখে
যদি আল্লাহ এটাকে লুকায় না রাখতেন তাহলে বলেন ঘরের মা বাবা এদেরকে জাগা দিত কিনা?
না রাখতেন,
এদেরকে জিজ্ঞেস করেন।
এদেরকে জিজ্ঞেস করেন,
কি বলো যুবক, দিত?
কি বলো যুবক, দিত কে লুকায় রাখে?
কি লুকায় রাখে? হ্যাঁ, এটাই তো আদম আলাইহিস সালাম বলতেছেন।
হ্যাঁ, ইসলাম বলতেছেন
তাহলে আমার কথা সত্য।
কথা সত্য।
অতীত উম্মতের সাথে আল্লাহর যত অঙ্গীকার না ছিল, এর চেয়ে কোটি গুণ অঙ্গীকার আমাদের সাথে ছিল।
না ছিল, আমাদের সাথে ছিল,
শুধু ছিল না, থাকবেও।
থাকবেও,
শুধু ছিল না, থাকবেও।
শুধু ছিল না থাকবেও।
কিন্তু প্রশ্নের আসল কথার জায়গায় চলে আসি।
জায়গায় চলে আসি।
আপনাকে আমাকে পছন্দ করলেন কয়বার?
বললেন কয়বার?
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 হ্যাঁ, কত যুবকই তো আছে, কতজনের কাছে পছন্দের পাত্র হওয়ার জন্য
হওয়ার জন্য
সারাদিন পিচ পিচ ঘোরে, ঠিক না?
ঘুরে, ঠিক না?
হ্যাঁ, কত গালিও তো খায়, ঠিক না?
হ্যাঁ, তো খায়, ঠিক না?
মনে হয় বোঝে নাই।
মনে হয় বোঝে নাই।
কতবার জুতাও দেখে, ঠিক না?
ও দেখে, ঠিক না?
কিন্তু হাল ছাড়ে না।
হাল ছাড়ে না।
কি যদি জিজ্ঞেস করে তুই হাল ছাড়িস না কেন, তুই তারপরও পিছে পিছে গোরস কেন?
কি হাল ছাড়িস না কেন,
কয় দেখি না কখনো মনটা গলে কিনা।
গুরস কেন? দেখি না মনটা গলে কিনা।
অথচ আল্লাহ পছন্দ করলো কে?
পছন্দ করলো কে?
আল্লাহ চিনেন?
আল্লাহ চিনেন?
আল্লাহও তো চিনি না।
আল্লাহ তো চিনি না।
রাগ হয়ে যাবেন?
রাগ হয়ে যাবেন?
কেউ এইখানে চিল্লালা আছে?
চিল্লালা আছে,
আছে কেউ এখানে তিন চিল্লালা?
তিন চিল্লালা,
ওই যে একজন মনে হয় তিন চিল্লালাই আছে।
চিল্লালাই আছে।
নামান নামান।
নামান নামান।
যাদের প্রথম বুলি হইল লা ইলাহা, আল্লাহর থিকা সবকিছু হয়, ঠিক না?
কিছু হয়, ঠিক না?
ওনাকে জিজ্ঞাসা করেন তো 99 নামের অর্থ দেখছে কিনা।
অর্থ দেখছে কিনা?
তাবলিগওয়ালাই যদি 99 নামের অর্থ কখনো না দেখা থাকে, তো বাকি দুনিয়া দেখবে তো দেখবে কোত্থেকে?
দেখা থাকে দেখবে কোত্থেকে?
আর 99 নামের অর্থ দেখা ব্যতীত তো আপনি বুঝবেন না আপনাকে যে পছন্দ করলো ওই আল্লাহ কে,
ব্যতীত তো পছন্দ করলো আল্লাহ কে,
আপনি তো বুঝবেন না।
আপনি তো বুঝবেন না।
জানলে আপনি বলবেন আমাকে আল্লাহ পছন্দ করছে।
পছন্দ করছে,
যতক্ষণ পর্যন্ত 99 নামের অর্থ না দেখবেন, অর্থ 99 নাম হইল আল্লাহর পদবি।
অর্থ না দেখবেন আল্লাহর পদবি,
মানুষকে পদে চিনা যায়, পদে।
পদে চিনা যায়, পদে।
মানুষ মানুষ হিসাবে পরিচিত যতটুক না, পদের মাধ্যমে এর চেয়ে কোটি গুণ বেশি পরিচিত, ঠিক না?
যতটুক না বেশি পরিচিত, ঠিক না?
মানুষ মানুষ হিসাবে যতটুকু অপরের উপরে প্রভাব না খাটাইতে পারবে, তার চেয়ে শতগুণ বেশি প্রভাব খাটাইতে পারবে পদবি দ্বারা, ঠিক না?
হিসাবে যতটুকু খাটাইতে পারবে পদবি দ্বারা, ঠিক না?
মনে হয় বোঝেন নাই,
মনে হয় বোঝেন নাই,
বুঝাইতে পারছি?
বুঝাইতে পারছি?
হ্যাঁ, দেখেন না, আমরা তো দেখি, অতীতও দেখতেছিলাম, এখনো দেখতেছি, যতদিন বেঁচে থাকবো ততদিনই দেখব।
হ্যাঁ, দেখেন না, আমরা তো দেখি, ততদিনই দেখব।
ব্যক্তি দ্বারা প্রভাবিত না, ব্যক্তি দ্বারা উনি পরিচিত না, বা ওনার প্রভাব ব্যক্তি দ্বারা
ব্যক্তি দ্বারা পরিচিত না, ব্যক্তি দ্বারা
এক সুতা পরিমাণও নাই,
পরিমাণও নাই,
কিন্তু নেতা বিদায় পুরা এলাকার উপরে ওনার উপরে কারো দাপটই নাই।
কারো দাপটই নেই।
উনি কি?
উনি কি
কি? উনি কি নেতা?
নেতা, কি অফিসার, উনি কি অমুক পদবিতে
উনি কি অফিসার? উনি কি অমুক পদবিতে? তো যেটা বুঝাইতেছিলাম, আল্লাহ তো নিজের পরিচয় দিছেন পদবি দ্বারা।
পদবি দ্বারা
আপনি কোত্থেকে বুঝবেন 99 নামের অর্থ না দেখলে
অর্থ না দেখলে
যে আপনাকে পছন্দ কে করলো?
পছন্দ কে করলো,
কে করছে?
কে করছে?
হ্যাঁ, শুধু আল্লাহ করে নাই, আল্লাহর সাথে সাথে রহমানও আপনাকে পছন্দ করছে, রহিমও আপনাকে পছন্দ করছে, মালিকও আপনাকে পছন্দ করছে, কুদ্দুসও আপনাকে পছন্দ করছে, সালামও আপনাকে পছন্দ করছে, মুমিনও আপনাকে পছন্দ করছে, মুহাইমিনও আপনাকে পছন্দ করছে, আজিজও আপনাকে পছন্দ করছে, জব্বারও আপনাকে পছন্দ করছে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু আত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গানি ওয়াল মুগনি আল মানি আদ-দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস-সাবুর জাল্লে জালালু 99 পদের মালিক আল্লাহ আপনাকে পছন্দ করছে, মানুষ হিসাবে পছন্দ করছে, মুসলমান হিসাবে পছন্দ করছে, উম্মতে মুহাম্মদী হিসাবে পছন্দ এবং বাছাই।
হ্যাঁ, আল্লাহ করে নাই। রহমানও আপনাকে পছন্দ করছে, রহিমও আপনাকে পছন্দ করছে, মালিকও আপনাকে পছন্দ করছে, আপনাকে পছন্দ করছে, সালামও আপনাকে পছন্দ করছে, মুমিনও আপনাকে পছন্দ করছে, মুহাইমিনও আপনাকে পছন্দ করছে, আজিজও আপনাকে পছন্দ করছে, জব্বারও আপনাকে পছন্দ করছে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল ওয়াহাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল বাসীরুল আব্দুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল শাকুরুল আলিমুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল আল হাকিম ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হক কবি ওয়ালিউল হামিদ মুসি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দিম আখির ওয়াল বাতিন ওয়ালি মুতাওয়ালি আল মুনতাকিম আল আফু আল রাউফ জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গানি النافي الهادي البديع والباقي الوارث والرشيد
শুধু পছন্দ করেন না, বাছাই করে পছন্দ করছেন।